বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের আনকমন আরবি নাম এবং অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আলমিরা অর্থ রাজকুমারী বা রাজকীয়। নাম নওরিন অর্থ আলো বা উজ্জ্বলতা। নাম ইলহাম অর্থ প্রেরণা। নাম সিরাজ অর্থ প্রদীপ বা আলো। নাম লুবাবা অর্থ বিশুদ্ধ বা মর্মস্থল। নাম রাওহা অর্থ শান্তি বা প্রশান্তি। নাম জোহরা অর্থ প্রস্ফুটিত ফুল। নাম সানাউবার অর্থ চিরসবুজ বৃক্ষ। নাম হানাদ অর্থ কোমল বা সুন্দর। নাম মারওয়া অর্থ মক্কার একটি পাহাড়ের সাদা পাথর। নাম আসমান অর্থ উচ্চ মর্যাদার। নাম সাবিহা অর্থ সুন্দরী বা মনোরম। নাম নাবিলা অর্থ মহৎ বা শ্রেষ্ঠ। নাম রিহানা অর্থ সুগন্ধি ফুল। নাম তাহিরা অর্থ পবিত্র বা নিষ্পাপ। নাম সারাব অর্থ মরীচিকা। নাম রুবাব অর্থ বাদ্যযন্ত্র বা সুরেলা। নাম ইফা অর্থ সত্যি বা চরিত্রবান। নাম মারজানা অর্থ মুক্তা বা রত্ন। নাম নাহিদা অর্থ জাগ্রত বা সজাগ। নাম সাইমা অর্থ রোজাদার। নাম শায়েস্তা অর্থ ভদ্র বা মার্জিত। নাম রায়হানা অর্থ বাগানের ফুল। নাম হুমায়রা অর্থ লালাব্বা গালওয়ালা প্রিয় নবীর উপাধি। নাম সুহাইরা অর্থ ছোট তারা। নাম আফরোজা অর্থ আলোকিত বা জ্যোতির্ময়। নাম জায়নাব অর্থ সুন্দর গাছ বা নবীর কন্যার নাম। নাম রুবাইয়া অর্থ আশীর্বাদ প্রাপ্ত। নাম সানা অর্থ প্রিয়তমা। নাম ইফরাহ অর্থ আনন্দ বা খুশি। নাম রুহাইলা অর্থ যাত্রী বা সফরকারী। নাম নাহলা অর্থ প্রথম চুমুক পানি। নাম সাজিদা অর্থ সিজদাকারী। নাম জুমানা অর্থ মুক্তা। নাম তাইবা অর্থ উত্তম বা কল্যাণময়। নাম ইশরাহ অর্থ আনন্দ বা প্রশান্তি। নাম রাফিক অর্থ ঝলমলে বা উজ্জ্বল। নাম হিবা অর্থ উপহার। নাম মাউদা অর্থ ভালোবাসা বা স্নেহ। নাম জুমরুদ অর্থ পান্না বা রত্ন। নাম সারিহা অর্থ স্পষ্ট বা সৎ। নাম আনিশা অর্থ স্নেহশীলা বা মায়াবতী। নাম মনিরা অর্থ আলোকিত। নাম সায়রা অর্থ ভ্রমণকারী। নাম রাশিদা অর্থ সৎ পথ প্রাপ্তা।
নাম আমিনা অর্থ বিশ্বস্ত বা নিরাপদ। নাম সাফিনা অর্থ নৌকা বা ভেলা। নাম জহুরা অর্থ তারা বা গ্রহ শুক্র। নাম সামিহা অর্থ দয়ালু বা দানশীলা। নাম ফারিহা অর্থ আনন্দময় বা সুখী। এই ছিল আজকের নামগুলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।